আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যে অধ্যায়টা নিয়ে সব থেকে বেশি ভয়ে থাকো সেই অধ্যায়টার নাম হলো শতকরা। এই অধ্যায়টা ঐকিক নিয়মে করতে হবে না শতকরার নিয়ম দিয়ে করতে হবে? স্কুলের টিচার ঐকিক নিয়ম ছাড়া নম্বর দেয় না। অনেক টিচার আছে যে শতকরা বা সূত্র দিয়ে করলে একটু ঝামেলা করে। তো যাই হোক, এগুলো বাদ দিই আমরা। তো এখানে দেখো একটা অঙ্ক দেখতে পাচ্ছ, 200 লিটারের 150% কত লিটার? 200 লিটারের 150% কত লিটার? এটা সংক্ষিপ্ত একটা প্রশ্ন, এটা আমরা কিভাবে সহজেই সলভ করতে পারি সেটা দেখি। এটা আমরা কয়েক রকম পদ্ধতিতে সলভ করা শিখবো। তো প্রথমে যেটা আছে আমরা নিয়ম অনুসারে করি, 200 লিটারের 150%। প্রথমে শর্টকাটই শিখি, তাই না? প্রথমে আমরা সবাই শর্টকাট শিখি। শর্টকাট কিরকম দেখি আমরা। কোনো কিছুর পার্সেন্ট বের করতে বললে, কোনো কিছু যদি পার্সেন্ট বের করতে বলে তাহলে আমরা কি করবো, এখানে যে দুইটা সংখ্যা দেওয়া আছে, এখানে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে সেটা গুণ করে দিয়ে 100 দিয়ে ভাগ করে দিব। গুণ করে কি করব, 100 দিয়ে ভাগ করে দিব। কোনো কিছুর পার্সেন্ট বের করতে হলে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে গুণ করে 100 দিয়ে ভাগ করে দিব। 100 আর 200, এখানে 1, এখানে 2, 2 আর 150 গুণ করলে কত হবে 300। তাহলে দেখো 200 লিটারের 150% সমান কত, 300 লিটার। খুব সহজে বের করতে পারবো, উত্তর কত হবে 300 লিটার।